বন্ধুরা, যাদের ত্বক কালচে হয়ে গেছে, কোনোভাবেই এত প্রোডাক্ট ব্যবহার করার পরেও কিন্তু তাদের উজ্জ্বলতা বাড়ছে না, তাছাড়া যাদের স্কিনে ওপেন পোর্স চলে এসেছে, সেগুলো কিছুতেই ভালো হচ্ছে না, কিংবা মেচেতার দাগ বা ব্রণর দাগ আছে, সেই দাগগুলোকে কোনোভাবেই নির্মূল করা যাচ্ছে না, তাদের জন্য আজকে আমি খুব সুন্দর একটি হোম রেমেডি তোমাদের সাথে শেয়ার করে নেব। ভীষণ সুন্দর, যে কেউ বাড়িতেই করে নিতে পারবে। আর মাত্র সাত দিনের মধ্যেই কিন্তু তোমরা পেয়ে যাবে চকচকে সুন্দর একটি ত্বক। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি গোলাপের পাপড়ি। গোলাপ যদি বাড়িতে না থাকে তারা কিন্তু বাজার থেকে কিনে নিয়ে এসেও করতে পারো, তবে বাড়ির টাটকা গোলাপ হলে বেশ ভালো হয়। আট থেকে দশখানা গোলাপের পাপড়ি ভালো করে ছাড়িয়ে নিতে হবে আর নিয়ে নিতে হবে বেশ কিছুটা অরেঞ্জের পিল, অর্থাৎ কমলালেবুর খোসা। সেগুলোকে রোদে খুব ভালো করে পাঁচ থেকে ছয় দিন শুকিয়ে নিতে হবে। শুকিয়ে নেওয়ার পর সেগুলোকে খুব ভালো করে মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে একেবারে পাউডার করে নিতে হবে। সরু পাউডার, একেবারে মিহি করে সেটাকে পাউডারের মতো করে নিতে হবে। তো আমি কিভাবে করেছি তোমাদেরকে দেখাচ্ছি, দেখে নাও। একটি মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে সেই শুকনো গোলাপের পাপড়ি আর অরেঞ্জ পিল তার মধ্যে নিয়ে নিলাম। কমলালেবুর খোসা অনেকেই জানে যে ত্বকের জন্য কতটা ভালো। তো আমি তোমাদের সামনে আজকে যেই হোম রেমেডিটা করে দেখাবো তা কিন্তু যাদের ত্বকের দাগ কোনোভাবেই কিছুতেই কমানো যাচ্ছে না, দামি দামি প্রোডাক্ট ব্যবহার করেও ভালো হচ্ছে না, বরং দাগগুলো আরও বেড়ে যাচ্ছে, সেই দাগ মাত্র সাত দিনে কিন্তু স্কিন থেকে রিমুভ হবে আর ত্বক হবে একেবারে কাচের মতো চকচকে। তো দেখো, আমি সেগুলোকে ভালো করে গুঁড়ো করে নিয়ে একটি বোলের মধ্যে একটি এক চামচ নিয়ে নিলাম সেই গুঁড়ো করা গোলাপের পাপড়ি আর অরেঞ্জ পিলের সেই গুঁড়োটা। তার মধ্যে আমি নিয়ে নেব এক চামচ পরিমাণ মধু। মধু আমাদের ত্বকের জন্য ভীষণ ভালো। শীতের দিনে যাদের ত্বক প্রচণ্ড ড্রাই হয়ে গেছে কিংবা স্কিনে নানা রকম দাগছোপ পড়ে গেছে, তারা কিন্তু অবশ্যই মধুটা নিতে ভুলবে না। সেই প্যাকের মধ্যে কিন্তু মধু অবশ্যই নেবে। তারপরে আমি এখানে নিয়ে নিচ্ছি অ্যালোভেরা জেল। আমি এখানে জোভিসের অ্যালোভেরা জেল নিচ্ছি। তো জোভিসের অ্যালোভেরা জেলটা এতটাই ভালো, যারা ব্যবহার করনি কখনো তারাও করে দেখবে, ভীষণ সুন্দর। আমার খুব পছন্দের এই অ্যালোভেরা জেল। এই অ্যালোভেরা জেলটা আমি খুব ভালো ভাবে স্কিনে ব্যবহার করে দেখেছি যে কতটা ভালো। তাছাড়া আমরা কিন্তু জোভিসের অ্যালোভেরা জেল, এটি হচ্ছে মাল্টিপারপাস, যে কোনো কাজের জন্য ভালো। এটি চুলেও ব্যবহার করা যেতে পারে কিংবা ত্বকেও ব্যবহার করা যেতে পারে। ত্বকের যে কোনো সমস্যার সমাধান করতে পারে এই অ্যালোভেরা জেলটি। তো আমি এর মধ্যে এক চামচ পরিমাণ অ্যালোভেরা জেল নিয়ে নিলাম।
তারপরে আমি এর মধ্যে নিয়ে নেব হচ্ছে গোলাপ জল। গোলাপ জল আমাদের ত্বককে মসৃণ করতে সাহায্য করে। যে কোনো প্যাকে কিন্তু গোলাপ জল ব্যবহার করা হয়। তো আমি এখানে নিয়ে নেব দুই চামচ পরিমাণ গোলাপ জল। গোলাপ জল যাদের স্কিন প্রচণ্ড ড্রাই হয়ে গেছে তাদের স্কিনকে হাইড্রেট করবে, মসৃণ করবে এবং স্কিনের সমস্ত দাগ ছোপ তুলতেও কিন্তু সাহায্য করে। এই কয়েকটি জিনিসকে খুব ভালো করে মিশিয়ে সুন্দর একটা থকথকে প্যাক আমি তৈরি করে নিলাম। তো এইভাবে প্যাক তৈরি করে নিয়ে যদি সাত দিন স্কিনে ব্যবহার করা যায়, প্রতিদিন কিন্তু এই প্যাকটিকে স্কিনে লাগাতে হবে। আর অবশ্যই লাগানোর আগে স্কিনটাকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে ফেলতে হবে। শীতের দিনে যাদের স্কিন প্রচণ্ড ড্রাই তারা কিন্তু অনায়াসে এটি ব্যবহার করতে পারো। আর এমনি গরমের দিনেও ব্যবহার করা যেতে পারে। আর গরমের দিনেও ব্যবহার করলেও কিন্তু তাদের স্কিনের স্কিন ভালো থাকবে, স্কিনকে নারিশিং করতে সাহায্য করে এই সুন্দর হোম রেমেডিটি। স্কিনের সমস্ত দাগ একেবারে নির্মূল করবে। তো এইভাবে পুরো ফেসে কিন্তু আমি এটিকে লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নিয়ে মোটামুটি কুড়ি মিনিটের মতো ছেড়ে দিতে হবে। পুরো ফেসে সুন্দরভাবে এই প্যাকটিকে লাগিয়ে নেব। তো বন্ধুরা, এই জাদুকরি প্যাকটি তোমরা কিন্তু বাড়িতে করতে পারো, এমন কিছু নামি দামি জিনিস নেই এর মধ্যে, খুব সাধারণ কয়েকটি জিনিস। অনেকে বাড়িতে গোলাপ গাছ থাকে, আর আমরা তো প্রত্যেকে শীতের দিনে কমলালেবু খাওয়ার জন্য বাড়িতে কমলালেবু কিনা কিনে আনা হয়। তো কমলালেবু খেয়ে নিয়ে খোসাটা ফেলে দেব না, সেটিকে খুব ভালো করে গুঁড়ো করে নিতে হবে। আর গোলাপের পাপড়ি আমাদের ত্বকের জন্য এতটা ভালো যে আমাদের ত্বককে মসৃণ এবং চকচকে করবে আর ব্রাইটনেস বাড়াতে সাহায্য করে হচ্ছে গোলাপ গোলাপের পাপড়ি। আর গোলাপের পাপড়ির সাথে সেই অরেঞ্জের খোসা খুব ভালো করে মিহি করে গুঁড়ো করতে হবে। এতটাই ভালো করে গুঁড়ো করে নিতে হবে যেন স্কিনে কোনো স্ক্র্যাচ না পড়ে, মিহি করে সেটিকে গুঁড়ো করে নিতে হবে। তারপরে এই সুন্দর প্যাক তৈরি করে নিতে হবে। একটি কৌটোর মধ্যে সেটিকে ভালো করে ভরে রেখে দেব। আর প্রতিদিন অল্প করে নেব গোলাপ জল অ্যালোভেরা জেল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর পুরো ফেসে লাগাতে হবে। যাদের প্রচুর পরিমাণে দাগ ছোপ আছে কিংবা ব্রণ আছে তারা সেখানে এক চামচ কিন্তু মধু অ্যাড করে নেবে। আর গরমের দিনে যারা ব্যবহার করবে অবশ্যই কিন্তু মধু দেবে। আর এইভাবে ঘন থকথকে একটা ঘন প্যাক তৈরি করে নিয়ে পুরো ফেসে লাগিয়ে নিয়ে কুড়ি মিনিট ছেড়ে দেবো। তারপরে ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলতে হবে। তো বন্ধুরা, আমি এখানে বলে রাখি, ধুয়ে ফেলার পর যে কোনো প্যাক লাগিয়ে যদি তোলা যায় তাহলে কিন্তু ধুয়ে ফেলার পর সুন্দর একটা ময়শ্চারাইজার অবশ্যই লাগাতে হবে। এই হোম রেমেডিটা তোমাদের ভীষণ কাজে লাগবে, তোমরা অবশ্যই ট্রাই করে দেখো। ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করো। একটা কমেন্ট করে অবশ্যই জানিয়ে যে ভিডিওটা তোমাদের কেমন লেগে।